আর আমি মনে করি যে এত বছর ধরে আমার যে জার্নি, এই জার্নি অনেকে জিজ্ঞেস করে এটা কেন এভাবেই আমি কাজ করছি একইভাবে। আসলে আমি একই রকম ছিলাম অ্যাজ এ পার্সন, এই কারণে হয়তো আমি একইভাবে কাজ করে যাচ্ছি। আমার ভিতরে কখনো অনেক লোভও ছিল না, আমার ভিতরে কখনো উচ্চাভিলাষী উচ্চাভিলাষটাও ছিল না। কেউ বলতে পারবে না আমি খুব উচ্চাভিলাষী একজন শিল্পী, কারণ আমি খুব লেজি আর্টিস্ট। আমি maybe slow and steady wins the race হয়তো আমার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। আমি খুবই স্লো, আমি কচ্ছপের মতো চলি, কচ্ছপের গতিতে চলি। এবং আমার কাছে আমার সঙ্গীত জীবন অনেক ভালোবাসার, তার তবে তার চেয়েও বেশি ভালোবাসার আমার পরিবার, আমার ব্যক্তি জীবন। তো আমি সেটাকে ঠিক রেখে তারপরে আমি আমার কাজটা করি। আমি মনে হয় এই কারণে দুটো একসাথে সমান্তরালভাবে চালাতে পেরেছি। তো অনেক ধন্যবাদ আবারও সবাইকে। আপনারা গানটা শুনবেন, এনজয় করবেন এবং আপনাদের মাধ্যমে যেন গানটা সবার ঘরে ঘরে পৌঁছে যায় সেই অনুরোধ থাকলো। Thank you so much. গানটা লঞ্চ করতে চাই, কিন্তু সেই ছোট্ট আয়োজন যে এত বড় হয়ে যাবে, এত ভালোবাসার মানুষরা আসবে, এটা আমি সত্যি আশা করিনি। আমার খুব ভালো লাগছে যে আপনারা সবাই এসেছেন। আমার ভাই বোনেরা এসেছে গানের জগতে, নকিব ভাই এসেছে, লিনু ভাই এসেছে, চয়নিকা বোধ এসেছে এবং আরও সবাই এসেছে। এখানে পূজা আছে, সালমা, ঝিলিক, আমাদের সুন্দরী বিথি, মানে সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে আজকে একেবারে মানে সোনায় সোহাগা একটি আয়োজন। গানটা নিয়ে ছোট্ট করে বলি। প্রথমে বলছি গানের কথা। আমি আজকে জামাল ভাই এবং ভাবির কনভারসেশন শুনে সামনাসামনি বুঝতে পারলাম যে গানটা নির্ঘাত ভাবিকে নিয়েই লেখা হয়েছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, একেবারেই ভাবিকে নিয়ে লেখা। এবং কোত্থেকে ভাই এত সুন্দর সুন্দর রোমান্টিক গান লেখেন সেটাও আমি আজকে জানতে পারলাম। এবং সত্যি আমি আজকে গানের জন্য ফুল ক্রেডিট ভাবিকে দিতে চাই, কারণ যদি আপনার এত চমৎকার একজন ইন্সপায়ারিং জীবনসঙ্গী থাকে তাহলে সৃষ্টিশীল কাজে সবচেয়ে বেশি প্রস্ফুটন ঘটে আমি মনে করি। আমি রঙ্গন মিউজিকের সাথে যুক্ত হতে পেরে সত্যি ভীষণ গর্ববোধ করছি। আমি জানি না ভাইয়াকে কে বলেছে আমি খুব অহংকারী আর মোটি, আমি জানি না এই কথা কিভাবে ছড়ালো, মনে হয় দেখে। আচ্ছা, তা আমার হাসির পরিমাণ আরো বাড়াতে হবে বোঝা যাচ্ছে। আর গানটা সুর করেছে পুনম মিত্র, যে নিজে খুব সুন্দর গান করে। তো ও আমাকে যখন ডেমো পাঠিয়েছে আমার মনে হচ্ছিল ওই তো ভালো গায়, আমি কি আর এর চেয়ে ভালো গাবো, এত সুন্দর করে পাঠিয়েছে গানটা। আর সৈকত রেজা ভাই করেছে ভিডিও, সাথে আছে অলঙ্কার এবং শিশির, তাদের কেমিস্ট্রি আপনারা দেখতে পাবেন। আমি প্রথমেই সৈকত রেজাকে বলেছি আমি লিপসিং পার্টে অল্প একটু থাকবো, কারণ এই দুইজন এত সুন্দর পারফরমেন্স করে, ওরাই গানে গানে যাতে হাইলাইটেড হয় আমি সেটা চেয়েছিলাম। গানটা আইটেম সং না, আপনারা ভাববেন না অনেক ধুমধারাক্কা নাচ আছে, এটা রোমান্টিক সং, একটা সুইং আছে, নাচ আছে। এটা খুব সুন্দর মঞ্চে পারফরমেন্সও করা যাবে, আমি গাইতে পারবো এবং যারা নাচতে চায় তারাও নাচতে পারবে। এবং গানটা আসলে প্রেমের গান, কিন্তু আবার নাচাও যায়, এমন একটা কম্বিনেশন গানটা, একটা মানে খুব সুন্দর একটা কম্বিনেশন। তো অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে এখানে আসবার জন্য। আর